দশম গ্রেডে উন্নীতকরণ না করায় ১১ দফা দাবিতে এক মাসেরও বেশি সময় ধরে গণ অবস্থান কর্মসূচিতে নেমেছেন দেশের অডিট অ্যান্ড অ্যাকাউন্টস অধিদপ্তরের অডিটররা। এই মুহূর্তে রাজধানীর সেগুনবাগিচায় আছেন সহকর্মী সাইফুল ইসলাম। বিস্তারিত জানতে সরাসরি যাব তার কাছে।
১১তম গ্রেডে Auditor যারা জয়েন করেছেন তাদের দাবি হচ্ছে দশম গ্রেডে যেন তাদের যে চাকরি সেটি যেন বা তাদের পদোন্নতি সেটা যেন করা হয়। তার দাবিতে কিন্তু দীর্ঘ ১ মাস ৩ দিন বা ১ মাস ৬ দিন বলা যায় সেই আন্দোলন কিন্তু তারা করে যাচ্ছে। তাদের এখনো পর্যন্ত আমরা দেখতে পাচ্ছি যে তারা তাদের যে আন্দোলন সেটা চালিয়ে যাচ্ছে। এর মধ্যে আমরা গতকালকে যে আপডেট ছিল যে ৬১ জনকে যে ১১তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করার কথা সেটি করা হয়েছে। পরবর্তীতে তাদের তীব্র আন্দোলনের কারণেই কিন্তু অর্থ মন্ত্রণালয়ের মাধ্যমে আবার পুনরায় কিন্তু ৬০০ জনকে বহাল করার একটা ঘটনা আমরা শুনতে পেয়েছি গতকালকে। তবে ইতিমধ্যে তাদের দাবি যে শুধুমাত্র ৬০০ জন সারা বাংলাদেশে তাদের যে কর্মচারী বা কর্মকর্তা যে অডিটররা আছেন স্থায়ীকরণের দাবিতে প্রায় ৬,৬৯০ জনের মধ্যে মাত্র এই ৬৬১ জনকে যে এই ১১তম থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়েছে সেটি কিন্তু না, তারা চায় যে সম্পূর্ণ পরিমাণে যারা আছে তাদের সবাইকে যেন একইভাবে কিন্তু দশম গ্রেডে যেন পদোন্নতি করা হয়। তবে এর মধ্যে কিন্তু তাদের যে দফাগুলি আছে, Auditor পদে দু ধরনের যে গ্রেড বিদ্যমান বা বেতন বৈষম্য সেটি কিন্তু কোনোভাবেই কিন্তু থাকা যাবে না। কেননা হচ্ছে যে একই রুমে যদি একজন ১১তম গ্রেডে জয়েন করে যদি একজন দশম গ্রেডে থাকে আবার একজন ১১তম গ্রেডে থাকে তাহলে কিন্তু তাদের যে বৈষম্য সেটি কিন্তু পুরোপুরিভাবে প্রকাশ পায়। অন্যদিক থেকে আসলে স্বচ্ছতা এবং জবাবদিহিতা নিশ্চিতকরণের লক্ষ্যে যে ২০০২ সালে জুলাইয়ের ১ তারিখ থেকে নির্বাহী আদেশের ভিত্তিতেও যে অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের যে সম্পূর্ণ আলাদাকরণ এবং অডিট সচিবালয় ঘোষণা করে একটি কার্যকর সাংবিধানিক প্রতিষ্ঠান হিসেবে পুনর্গঠন করার দাবি রয়েছে এখানে। কিন্তু অন্যদিক থেকে বলা যায় আর্থিক ব্যবস্থাপনা শক্তিশালীকরণের যে লক্ষ্যে আইবাস বা এর যে সার্বিক নিয়ন্ত্রণ অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের কাছে ন্যস্ত করতে হবে। আসলে সবকিছু মিলে বলা যায় যে এখানকার যে তাদের যাবে বিভিন্ন সময় যে অডিট এবং অ্যাকাউন্টস ক্যাডারের যে পদের বিভিন্ন গ্রেড বৃদ্ধি করা হলেও কিন্তু নন ক্যাডার পদের যে বেতন বা হচ্ছে গ্রেড বৃদ্ধি না করে যে বৈষম্যমূলক অর্গানোগ্রাম তৈরি করা হয়েছে এবং অনুমোদনকারীদের যে বিরুদ্ধে যে ব্যবস্থা গ্রহণ করে এবং বৈষম্য মুক্তি অর্গানোগ্রাম তৈরি করার কিন্তু আসলে দাবি এখানে কিন্তু রয়েছে। তবে এক্ষেত্রে বলা যায় যে এখানকার যে কর্মচারী কর্মকর্তারা আছে শুধুমাত্র ১১তম গ্রেডে যারা জয়েন করেছেন তাদেরই শুধুমাত্র এই দাবিটা, যারা হচ্ছে প্রায় ৬,৯০০রও বেশি যে লোকজন আছে শুধুমাত্র যে Auditor আছে তাদের এই দাবি দাবা যেন পূরণ করা হয় এবং সকলকেই যেন ১১তম গ্রেড থেকে দশম গ্রেডে উন্নীত করা হয়। আসলে সেই উন্নীত করার কারণেই কিন্তু তারা এই যে বিগত ১ মাস ৬ দিন যাবৎ কিন্তু তারা তাদের কার্যক্রম চালিয়ে যাচ্ছে। আসলে এক্ষেত্রে বলা যায় যে এখানকার যে অডিটররা আছেন তারা শুধুমাত্র তাদের কার্যক্রম বন্ধ রেখেছে তা না, এর মাধ্যমে কিন্তু দেশের আর্থিক খাতে যত সমস্ত হিসেব নিকাশ হয়, সরকারি যে প্রেক্ষাপটে অডিট করা হয় বিভিন্ন ক্ষেত্রে কিন্তু সেই অডিটগুলো কিন্তু বন্ধ রয়েছে, নানান রকম কার্যক্রমে কিন্তু হিসেব নিকাশ বন্ধ রয়েছে এবং তাদের যে জোরালো দাবি সেটি কিন্তু যত তাড়াতাড়ি যত সম্ভব যে পুনর্বাসন বা হচ্ছে পুনরায় তাদের যে স্থায়ীকরণ সেটি করা হয় দশম গ্রেডে, সেটি করলে কিন্তু আবার তারা তাদের কাজে কিন্তু পুনরায় ফিরে আসবেন বলে দাবি করছেন এখানকার অডিটররা। এই ছিল আমার কাছ থেকে রাজধানীর সেগুন বাগিচা থেকে সর্বশেষ।
সাইফুল ইসলাম রাজধানীর সেগুন বাগিচা থেকে।